ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে একটা, আমার মেয়ে আদিবা, আদিবার নামে স্টোরটা ওপেন করছি, Marche Adiba.
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
কেমন সাড়া পাচ্ছেন বাংলাদেশি কমিউনিটির কাছ থেকে?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশি কমিউনিটি ওরা মোটামুটি আমাদের যারা মানে এটা জানছে ওরা মোটামুটি আসতেছে, আমাদের মোটামুটি আমাদের কমিউনিটির লোকজন মোটামুটি সবাই আসতেছে আলহামদুলিল্লাহ।
যে বাংলাদেশি কমিউনিটি ছাড়া আর কারা, কোন কমিউনিটির লোক আসে এখানে?
এখানে আমার স্টোরে আপনার অ্যারাবিক কমিউনিটি, অ্যারাবিক পিপল আসতেছে, কিছু ব্ল্যাক পিপল আসতেছে, সাথে সামটাইমস আপনার কুইবেকরও আসতেছে ইয়ে করার জন্য, আমাদের store, নিউ store ওরা দেখার জন্য, বা ওরা আয়সা টুকটাক শপিং করতেছে। ইউজুয়ালি আমার তো প্রোডাক্ট হলো সব বাংলাদেশি, মেনলি বাংলাদেশি প্রোডাক্ট, 90%ই বাংলাদেশি প্রোডাক্ট।
এবং প্রতিদিন এই বাংলাদেশিরা আসছে, এসে আপনার দোকানে আসছে?
হ্যাঁ, এভরিডেতে আসতেছে, বাঙালিরা আসতেছে, আমাদের কমিউনিটির লোকজন আসতেছে, ডিফারেন্ট কমিউনিটির লোকজনও আসতেছে। আচ্ছা, এখানে হালাল food, beef, chicken, meat, everything আছে এখানে হালাল। সো মানুষ আসতেছে, usually Muslim people, most of the Muslim people.
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
Brahmanbaria Nabinagar.
কেমন ব্রাহ্মণবাড়িয়াকে মিস করেন?
হ্যাঁ, সামটাইমস মিস করি অবশ্যই, হ্যাঁ।
অনেক তরুণ যদি বাংলাদেশ থেকে আসতে চায় এই কানাডাতে, আপনি তো অনেক দিন ধরে আসেন, আপনার অভিজ্ঞতা থেকে তাদের উদ্দেশ্যে কি বলার আছে, তারা কি শিখতে আসা উচিত আপনি মনে করেন?
যারা আছে ওদেরকে আপনার স্কিল ওয়ার্কার হিসেবে আসলে ভালো হয়। এখানে স্কিল ওয়ার্কার হিসেবে আসলে ওরা কিছু করতে পারবে, শাইন করতে পারবে। এখানে এখানে অনেক অপরচুনিটি আছে।
সম্মানিত সুধীবৃন্দ, স্বপ্ন আকাশচুম্বী সুহাগ ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, এই কানাডাতে এসে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ, তারপরে একটা নিজেই প্রতিষ্ঠান খুলে ফেলছেন Marche Adiba, এই সাউথ শহরে, যেটা লং আইল্যান্ডে সেন্টুবারে। আপনারাও আসতে পারবেন এবং সহযোগিতার হাত বাড়াতে পারেন কমিউনিটির। আপনারা যারা এখানে আসেন লং আইল্যান্ড শহরে, আপনারা বাজার করতে পারেন। এটা সুন্দর সিমসাম এবং পরিষ্কার একটা দোকান, আপনারা আইসা দেখতে পারেন। যেহেতু ডাউন টাউনের প্রাইসে যদি এইখানে ভালো প্রাইসে আপনারা যদি নিত্য প্রয়োজনীয় জিনিস, বাংলাদেশি সবজি, বাংলাদেশি মাছ পেতে পারেন, আইসা ট্রাই করতে পারেন। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথাও কোনো উদ্যোক্তার সাথে। এই পর্যন্ত ভালো থাকুন। কানাডার লং আইল্যান্ড শহর থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, SMTV Canada. আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।